আজকে অসম্ভব মজার দুইটা আইটেম রান্না করব আমি। প্রথমে রান্না করব মাছ, এর জন্য সব কিছু গুছিয়ে নিয়েছি। রান্না করব ছোট মাছ, এর জন্য বেগুন, আলু ছোট ছোট করে কেটে নিয়েছি, আর সাথে নিয়েছি বরবটি। এই তরকারিটার মধ্যে সিম দিলে অনেক মজা লাগে, তো আজকে বাসায় সিম নেই, এই জন্য আমি বরবটিটা দিয়েছি। তো সব মশলা এখন আমি রেডি করে নিছি। এখন সরিষার তেল দিচ্ছি, দিয়ে মশলাটা খুব ভালো করে মাখবো, একটু জোর লাগিয়ে মাখতে হবে। মশলাটা মেখে তারপর আমি সব সবজির সাথে মিশিয়ে নিব, ভালো করে মেশাবো। এরপর ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি, আর উপর থেকে কয়েকটা কাঁচামরিচ দিয়েছি চিড়ে। এখন এটা আমি চুলায় বসিয়ে ঢেকে দিলাম, চুলাটা অন করে দিয়েছি। এই তো ঢাকনার উপর থেকে মাশাআল্লাহ তরকারি কালারটা অনেক সুন্দর লাগছে। এভাবে ছোটো মাছ রান্না করলে যে কি মজা লাগে, আর বিশেষ করে শীতের সময় এই তরকারিটা যদি রাতে রান্না করে রেখে ঠান্ডা করে পরের দিন খাওয়া যায়, এটার টেস্টটা যে কি ভালো আসে মানে আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। এভাবে আগে খেয়েছি অনেক, আমার মা এভাবে রান্না আগের দিন রাতে রান্না করে রাখতো, ওটা পরের দিন দুপুরে বা সকালে খাওয়া হতো। নর্মালি গ্রামের মানুষ তো সকালে ভাত খায়, দেখা যেত যে সকালেই খাওয়া হতো। এরপর আমি আরেকটা রান্না নিয়ে চলে আসলাম, আর এটা হচ্ছে একটা ভাজি করব, মজার একটা ভাজি। এজন্য প্রথমে চুলা একটা কড়াই বসিয়ে তেল আর পেঁয়াজ দিয়ে একটু ভেজে নেব। পেঁয়াজটা একটু নরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। আলুটা আমি একটু মোটা মোটা করে কেটেছি। আলু দিয়ে স্বাদ মতো লবণ আর কালারের জন্য হলুদ দিয়েছি, দিয়ে একটু নেড়ে মিক্স করে এটাকে আমি অল্প সময়ের জন্য ঢেকে দিব, আলুটা যাতে নরম হয়ে যায়। তো কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে আমি আবার একটু নেড়ে দিচ্ছি। নেড়ে এই আলুটার মাঝখানে আমি অল্প একটু জায়গা বের করে নেব, কারণ আমি এখানে একটা ডিম দিব। ডিম দেওয়ার জন্য এই ভাজির টেস্টটা একদম মানে আলাদা হয়ে যাবে, ডিফারেন্ট টেস্ট আসবে, অনেক মজা লাগে এভাবে ভাজিটা করলে। তো ডিমটা সিদ্ধ হয়ে গেলে একটু ঝুরঝুরা হয়ে যাওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি করলা। করলাটা একদম কুচি কুচি করে কেটে লবণ দিয়ে মেখে রেখেছিলাম। করলাটা দেওয়ার পর আমি দিচ্ছি কাঁচামরিচ, নাহলে আগে দিলে কাঁচামরিচটা গলে যেত আর ঝালটা অনেক বেশি হয়ে যেত। যেহেতু বাসায় ছোটো বাচ্চা আছে তো ওই ব্যাপারটা মাথায় রাখতে হয়। এখন আমি এটা একটু ঢেকে দিব যাতে করলাটা নরম হয়। এটা কিন্তু একদম ভাজাভাজি করব না। এর মাঝখানে আমার আবার কারেন্টটা চলে যাওয়াতে এই তো লাইটটা বন্ধ হয়ে যাওয়ার কারণে অন্ধকার হয়ে গেছে। ভাজিটা অলমোস্ট হয়ে গেছে, কালারটা বোঝা যাচ্ছে না লাইটের জন্য আর কি। এটা সবুজ সবুজ রেখে ভাজি করেছি, এটা অনেক বেশি ভাজা যাবে না, অনেক বেশি ভাজলে দেখা যায় যে ডিমটা শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না। তো ভাজিটা আমার এই তো হয়ে গেছে, একদম খাওয়ার জন্য রেডি। তো আজকের মতো এ পর্যন্তই। ছোট্ট একটা কাঁচামরিচ দিয়ে সার্ভ করলাম।